ও ভাই গোদালুইয়া।
কি গো গদা লইয়া?
ভাই অন্য কুটা মারতাম নি।
ওই ও খুঁটা মারো, খুঁটা মারো না।
ও ভাই গোদালুইয়া।
কি গো গদা লইয়া? হে আর আমরা তো গদা আছে না।
ওই ইনো কিতা রে, ওই ওই ইনো কিতা রে, ইনো কিতা? আই জমিন কুটি মারা একবারে
ধরতে পারছি না আজ বুধবাইলা এনে খার জমিন ইয়া খুঁটি মারডায় আবটে আর পাইছো না, শিকাই লইলাম মনে আজকু। যাও দিনের ভালো গেছে তোমরা ধরতে পারছি না, বুধবাইলা এনে মজা কি জিনিস।
যা রে বাবা, তোমরা কি তোমরা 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 কি লাগি?
আমার জানো কিতা করে ভাই, তুমি আমার একটা আমি এখন কেস দেওয়া যেতাম
যা রে বা, কেস দেওয়ার গেলে সব তো হইতো না, খালি দম লও না।
না, আমি এখন কেস দেওয়া যেতাম আমার জানো কিতা করে বর্তমানে।
কিয়র কেস ওখান তোমারে খো তোরা বাঙ্গিয়া।
ওরে যাও লগে কোন জায়গা তোরা লইছিলাম, সামনে দিয়ে পথ একটু নাই, কতগু বাহরাত লাগলাম আমি। হে আমার এই দাদি বাইলে ইয়া আমার কোমর উমর দাবাই ফেলেছে। এখন আমি যাই আর তারপরে কেস দিতাম,
শুনো বাবুল ভাই, সামনের জমিন যেখান এখান তো যাও লর, তুমি বা কতবা খরচ লাগলা এটা লাগে?
আমি আমি তার উপরে কেস করিতাম। আমি
কেস ইচ্ছা করা লাগে তো করবা, দম লো, মাত বুঝো আগে। সামনের জায়গায় কান তার, তুমি তার জায়গা ফতবা খরচ লাগি তার লাগি কিন্তু জায়গা তুমি লইছো নাই তোমার।
কোনো মাত নাই। আমার জানো কিতা করে এখনো পর্যন্ত আমার কিতা তো বাড়ি মারছে। আমি আমার কোমরও কিতা করে আমি কেস দিতাম তার।
কিওর খার উপরে কেস করবা, কিওর কেস করবা?
ও ও রে যাউলু গ্রুপে জায়গা তোরা লইছিলাম মনে করতারে, আমি প্রত্যেক বাহরাত লাগছিলাম।
ভাই সাহেব ভালো হয়েছে,
হে আইয়া আমার বাইলিয়া কথা দিয়া আর কোমর উমর দাবাই, তখন আমি ডাইরেক্ট সোজা থানা দিয়ে কেস দিতাম।
খালি রে বা কেস করে দিতে করায় জায়গায় কেন কোনো তোমার নেই, তুমি খালি বেটার উপরে কেস করে দিতে। আমার জায়গায় কেন তো তার তার উপরে কেস করে তোমার কোনো ফায়দা হইব না, কেস করে দিতে খালি তার।
তোরটা আমি বাহরে কিতা লাগে জানো না, আমি যে জায়গাটা এনে লইছি, যে ফাটটার জায়গাটা লইছি, আমি এই যতক্ষণ জায়গা লইছি এতক্ষণ জায়গা এই জায়গাত নাই। ওটার লাগি আমি চাই আর ও ফটটা বাহরিয়া আমার যতক্ষণ জায়গা আমি লইছি অতক্ষণ জায়গা আমি পূরণ করতাম। ও পূরণ করাত গিয়া আমার হে আইয়া বাইলে ইয়া আমার খমরের হাড্ডি উড্ডি মনে ভাঙি ফেলেছে। আমি আমার ডাইরেক্ট কেস দিমু, কেস দিয়া আমি বাদে আমি আমি ডাক্তার দেখাইব, বুঝছো নি? আর তুমি তো আমার আর রাখাই।
ওরে বা ভাই, তোমার মা তো আমি বুঝি লাইছি, আর তুমি বাদে কেস খানে গিয়া করবা, তোমারে কয়েকটা জিনিস নিয়ে দেখাইমু, আর বাদে তুমি কেসে যাইবা রে বা, চলো আমার লগে।
ভাই সাহেব ভালো হয়েছে, আমি যাইতাম একবার, আমি বেটার আগলাই ভালো মানে আগলিছি, আর তুমি ওখান কিতা দেখাইতে করায় দেখাইয়া ওখান রেজাল্টে লগে আনিয়া তুমি তোলা বুঝাইও, আর তার বেটারে বুঝাইও, বুঝাইয়া ওখান জেলা সমাধান করা লাগে ওখান সমাধান করে দিলাইও। কেসও গিয়ালে তো খালি পয়সা করছো, আর দুজনে ওখান বুঝিয়া দিলা এখন করা লাগে করিলাইও, তাইন মাঝে রইবা আর দুই এখন লাগা রাখা লাগে রাখবা, আর দুজনে ওখান বুঝিও কিলা কিতা করা লাগে তার মাত ওখান ভাই সাহেব যাও থানে লইয়া কিতা বুঝাইতা বুঝাইয়া দিলা শেষ করা লাগে ওখান শেষ করিও।
আচ্ছা ঠিক আছে, আমি শেষ করে দিব, আর তাই কয়েকটা জিনিস দেখাইমু, দেখিয়ে বাদে তাই যদি কেস করার জানতে যাইবা কোনো অসুবিধা।
আচ্ছা আচ্ছা তে তুমি থানে লইয়া যাও, আর আমি যাই আর আমি ডাক্তার দেখানি যাইতাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
ও আর একটা জিনিস দেখাই তোমারে। শুক্রবার বাড়ি নেই? আও না বাদ বাড়ি।
করবো বা কি তো হয়েছে?
ও ভাই আও তোরা বললাম আইসলাম হতার লাগিয়া কই তোমার লগে তো দেখাও করবো, একটা জিনিস জানবো। মজা যে ফোর্থ ইয়ার কেস দেখবো যে কয়েক বছর আগে খসলায় আবার তুমি কিলা কিতা দোকানটা যদি কইতা সুন্দর করে ভাঙ্গিয়া আমরা
আরে ভাই কেসর আর দুঃখ তুলিস না, আমদার উপরে ও যে যাবি দেওয়ানি কেসে গু দিয়া কতখান লইয়া লাগিয়া পয়লা দিল দেওয়ানি এগু, বাদে দিল বাটুরা আর এগু, আর ওই কেসে আইজ একুশ বছর ওই দিয়া সুসারে গোর খান বানাইতাম পারছি না। আবার দেখো অবস্থা, খালি প্রত্যেক মাসে খালি কোর্টও আবার যাবা তারিখ নিয়া মরিবর মুখো তুরা দেবা আর উকিলের মুখো নিয়া তুরা দেবা।
করা যে কুড়ি বছর দিকে চালারা এগুলো কি তার সমাধান নাই নি আর বা কোন দিন সমাধান হইতো ওখান যদি তোরা ক্লিয়ার করতে
না তো দুই তারিখ রয়েছে, ও দু তারিখ বাদেও তো আমরা কেস পাইলাম, আর আমরা যদি কেস পাইলাই না নি তার উপরে মানানের কেস করবো, তারেও আরাম দিতাম না, কারণ শিকাইয়া ছাড়াইমু। তো আসদ্দরের কাছে গিয়ে জমিন লইছে, হে কেস করলে আসদ্দরের উপরে করতো, পদ দিলে আসদ্দরে তারে দিত। হে আমরার উপরে বেকার ওদিন আমরা কেস দিয়া আমরা হাবুগুলিরে পাঠাইয়া থইছে, আইজ আমরা রে বেকার দেখো তো তাহলে কোর্ট আনার আর নেবার উঠবুস দেবানি লওয়ার, তারে অত সহজে আমরা ছাড়াই দিব না, যত সময় পর্যন্ত তারে জেল খাটাইব না তত সময় আমরা বাদ দিতাম না।
আর একটা জিনিস যদি ক্লিয়ার করতে হয় তোমার দান সারার উপরে করছেন না, তোমার দান খালি উপরে কেসটা করছে, কিলা কেসটা করলো হয়?
ইসরেবু ভাই মাতরা আইনি আমরা ভাই আইন তো আমার ভাই আইন হাবুগুলির উপরে, বাপসা সাইন তোর উপরে, সাদার ঘর ভাই আইন তোর উপরে, প্লাস ফুফুর উপরে, ফুফুর জামাইয়ের উপরে, ফুফুর ঘর বনিন তোর উপরে, ভাই আইন তোর উপরে করছে। খালি ও হেরারে খাটিয়া ফেলাইতে গিয়া রে ভাই মাতরা আইনি ডাইরেক্ট আমার কাছ থেকে খালি বিশ হাজার টাকা খরচ হয়েছে, খালি তারারে বাহরিয়া ফেলাইতে গিয়া, খালি আমরার উপরে কিছু আনার লাগিন, খালি আমার ভাই আইন তোর উপরে আর বাপসা সাইন তোর উপরে আনার লাগিন।
আচ্ছা তো ফারা লুকসান করে দিয়েছে না।
ইস ইতার মাতরা আইনি
আচ্ছা আমরা যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওদের সমাধান হইব তো।
ইনশাল্লাহ যেটা কই হইব, আমরা তো সামনে কি চাইলে দোয়া করি খালি আমরা লাগিনে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। এই আর কি।
আচ্ছা।
ঠাকুরজিরে কই শুনো, আমি দিয়েছিলাম আমার বোনের জামাই ও বেটে ও বেটারে দাবত, বুঝছো নি? দিয়েছিলাম এখন তো funny নানি সব ভাই যাইতাম পারছি না, দিয়েছিলাম ফোনও দাওয়াত, ফোনও দাওয়াত দিলাম, দিবার বাদে এ তো ঈদ গেল গিয়া, আমার বাড়িতে আইল না।
আচ্ছা,
আমার ফোনের দাওয়াত কেন তো হে গ্রহণ করলো না। আমি যে দিলাম মানছে কইলাম না কুকুরে কইলাম, কেন তো আর হে গনিনু না।
মাত তো ইকান নাই, একিবান কইছে না বা জোয়া করছে না গনিছে না, কোন কুরবানি মাংস দি সারে কুলাই লিখছে আর তার বেটার মাংস খাইতে খাইতে বুড়া লাগে, রত আনিয়া মাংস খাওয়াইতে কথার লাগে কিমান তোর দাওয়া থেকে গনছে না।
না তুমি যে করা কুরবানি মাংস ওইটার লাগি না, আমার বেটিয়ে মাঝখানে ফোনও কিতা এখন তোমার করলিসলি, ও পরিমাণ বেটা ফুলা ফুলিছে, আমার বাড়ি আবার বাদ দিলিছে, বাদে ফাওয়া তো ধরি রাজি করছি। এই মাতরে হে খুব গুরুত্ব দিল আর ফুলিয়া বাবাস হয়ে গেল। আর এখন যে আমি ফোনের দাওয়াত দিলাম, আমার এই ফোনের দাওয়াত ইকাতে এলাও করলো না।
আচ্ছা তোর মাত আমি এখন বুঝছি, আমি আরো হইলা কই মাংস খাইতে তো বুড়া লাগে, কথার লাগে আন এখন তো দেখলাম হোম আছে রাখতে দিয়ে। আচ্ছা আমি তার লাগাল ভাই মু লাগাল ভাইয়া তারে বুঝাইয়া কইম, বুঝাইতে তো আইব, না বুঝলে আর কিতা করতাম, তো বুঝাইবো আমি চেষ্টা করবো কোন সারে বুঝাইতাম।
যাবে বাইরে তোর বাড়িতে কোথায় আইলাম, তোরে পাইলাম না, তোর উঠছাই তোরা গো আছে।
কিতা আরে বা ও
আচ্ছা খসায় তোর কেইছি গু কিলা কিতা হইছে ওখান থেকে তোরা কইতে
কেইছি গুদি কিতা করতে এগু চিত্রাই লইছে বেটা, এগুর মাত মাতিয়ে লাভ আছে, এগু আটাই দেখিলা কোনো লাইন নাই।
এগু আঠাশ না লাইন নাই নে তবু বেটা শেষ করো না বা কিলা অত লম্বা হইল বা কিলা কিতা ওটা তোরা যদি বাঙ্গিয়া হইতে খস না কিলা
তা হোক আমারও শখ মিটি যাক আর তারারও মিটি যাক, কিতা করতে এই আটাইয়া
তোর বেটা ওগু আঠাশ না আটাইয়া ওগু শেষ করস না, তারাও বিপদ দিয়ে হইছেন, তুইও বিপদ দিয়ে তুই কিতা করতে ওগু শেষ করস না,
এখন শেষ করতে হইলে রে বেটা দোয়া লাগবো না, একলা তো আমি শেষ করতে পারতাম না, সারা সারা দোয়া দেখাইতে এখন আমি কিতা করতাম, আমিও কইয়া চললে চল একটা সুযোগ দিলে তো আটাইতাম।
লম্বা তো তুল করছো, তুই গিয়া বাউন হইতে না তারা হইতা
আমি জায়গায় গুণ নানা পয়সা লইছি এগুলো আমি পাইতাম তো জায়গায় গুণ,
পাইতে তো এখন যারা কেস করতো তারা কাছে পাইতে না, যার কাছ থেকে লইছ তার কাছে তারা কাছে পাইতে।
আমিও জায়গা লইয়া রে বেটা বুঝছি না, না বুঝিয়া আমিও করে দিছি কেস করিয়া এখন দেখা যায় কেস আমার উপরে পড়ে যায়। এতিয়া কইলা খালি কইলে কইলা খালি তার জায়গা তার জায়গা কইয়া আমারে দিল, আমিও তোমার জায়গা বেশি আর ওখান কেস খালাইয়া এখন বিপদই হয়েছি, সব আর আইয়া কিতা করতে এখন রাত ঘুমিয়ে ধরে না, খালি ধর আর কোনোবাই কোনো কেস করে দেননি, আর কোনো দিয়া ফাঁসাই দেননি আমারে, না বুঝিয়া কেস করিয়া আমার ফাঁসা ফাঁসিস। এখন এটা ঘর থেকে বার হইতেও ডরাই, ওই অন্য আরো কোনো কেস করি ফাঁসান নেই, এগুলো থেকে বার হইবার কোনো লাইন নাই। তুই ফারস্তি আমার কোনো লাইনে বাহর করতে কোনো লাইন থাকে দেখো।
ও লাইনটা যদি কেস করবার আগে যদি মর গেছে কোথাইতে তে আমি তো ওলা সুন্দর লাইন বা করে দিলাম মানে
আরে হাই গসা হামাইবার আগে মানুষ ফিঙ্কু যায় না, গসা হামাই আনলে ফিঙ্কু যায়, আগে কোনো কুজায়নি। আমার হামাই গেছে ও তুই আসতে দিয়ে কোনো লাইনে আমার ছুটা।
না আর কাম হইতো না, এটা আগে কইলে হয়তো কাম হইলো না কেস করবার আগে। আমি আজ গিয়া শুকুর মাইলে মেরেছিলাম, ও কেসটা তোরা জানলাম মানে কি লাগিতে হইছে, ও তাই না আমারে হইলা এখন তোর উপরে মানানির কেস কতরা।
এখন কোনো খাম হয় না তুই নি নাই আমার কুসামারি কান তুলিয়া দে রেখে তার লাগি খাইয়া কাম নাই আমার আর পানি জ্বালা পানি ডালা।
ও যে আমার এক ফটা দেখানি দাঁড়ো দেখায়নি তাই না ওলা তোমার তার লাগান তোর লাগান তাইতে কেস করে দিতা, ও তাই তো ওটা জিনিস কিছু দেখা নাই তাইছে ওই ওখান দেখাই আনলে তাইনের বাদে কেস করেন তো করে দুঃখ গিয়া কিটা রে বা কেস করতাই নি
ও আমি
তোমার তখন যেটা ইতিহাস আমি শুনিয়া এটা শুনিয়া আমার কেস দিবার শখনও উঠি গেছে। আমি আর এটা কেসে হয়েছে যাইতাম, আমার ডান্ডা দিকে খবর মারি দিস, আমি সব্বর করিয়া বই গেছি, আমি ডাক্তার দেখাইলো, আমি আর এটা কেস আমি আর না।
এর আগেও উঠিসলা গেলাই গিয়ে না তো আনা বুঝিয়া আর গিয়া বেড়ার লাগান ফাঁসি গেলা এনে যেগুলো লইছিলা ওগুলো বেশিলা এনে আবার লাভ হয়েছে না লস হয়েছে খোঁজাই
আইয়া তো তারা যেটা মাত শুনিয়া এটা মাত শুনিয়া তো আমার মানে কেস দিবার শখনও উঠে গেছে। আর এখন তুমি তাই বিচারে একটা লাইনে শেষ করে দিলাম, আর ডান্ডা দুগে গো মারছে দুগু বললাম আমার ব্যবস্থা করিয়া দিয়ে রে।
কিতা বেটি মুখা বেটা এগুলো লইয়া আইছো তার রাগ নাই নি। আমি আগে এক গ্রুপে দিতাম দি দিছি একটা গোষ্ঠীর রূপে কই শিকি লোক এখন আমি শিকিয়া
আম দিছ দেখো ও বেটা একাত গিয়া আসলো, ও তারে তোরা দৃশ্যটা দেখানে চাইছে, ও দেখে এও বুঝি লইছে। আজ যদি এটুকু তোমার বাড়িতে আইছিলাম বুঝা নেই, ও যদি মাঠটা যদি বুঝি লইতা তো আর ইলা জায়গা পাইছি না দেখাইবা না, তোমারও নিয়ে দেখাইলাম।
মাতিস না রে মাতিস না, তোর লইলে তোর তোর লইলে
আজ তো তুই ওখান করায় ও জায়গা ওখান দেখাইতাম পারি জানি, ও তারে দেখাইয়া ও দেখাই আই শিক্ষা হইল জীবনে গেছে দিত না।
আমার আরে খেলা করে দিনি, খেলা করে দিনি আমারে দিবে।
দুই ভাই এটা মালানির কেস করবো তখন টের পাইবা।
আমার রাগ তুলিস না, তোর উপরে দি দিমু। আরে
দেখাই নি কুকুরের লেঞ্জো তো গিয়ে দি মান জখাম হইতো না, তার বেগাও রইব।
কুকুর করে নি আমারে বিয়ালে কাদা শুরু।
কুকুর না তো কিতা তুই আর কেস করতে হয় না কিতা বুঝো।
ভাই উভয় এখনো তোরা আমার কেস করার শখ একবারে মিটে গেছে গিয়া। আর হে মনে করো আমার এই দুটো বাড়ি মারি দিচ্ছে, তুমি তো এখন বিচারে জেলা শেষ হয় এখন আমার শেষ করিয়া দিলাম, আমি আর এই কেসে বসে যাইতাম না। জেলা তুমি যেন কইবা আমি ওলা মানিয়ে নিই।
হ্যাঁ এটা হলো লাগাল হয়ে গিয়া দিয়ে কিতা কয় শেষ করে দিব আমি আজ টেনশন লইছি।
চাচা কিতা নেবা তাইছো নি দোকানো?
ও তোরা ফরছুনে বাতে
ও আমিও আইলাম আমার তোমরা ম্যাগি ম্যাগি খায় ম্যাগি দিব না দোকান দেখি আর বন্ধ। আচ্ছা শুনো চাই ঘটনা আমার তো বুধবার তার ছিলাম মানুষ বুধবার তো ঘটনা আগে ঘটাই দিছে বুধবার আইলে আক্তা হবাই থেকে আমি আইয়া আবুর লগে এরে আমার জমিন আইয়া কুটি মারে আর দেখিয়া বুধবাইছি আমার মগজ উঠাই গেছে বুঝছো। হবাই থাকি মারছি লেঙ্গি আর লইছে বের থাকি বাঁশ লইয়া আইয়াও বাড়ি আনি শুরু মনে হয় বাড়ির লগে এগুর খবর গেছে গিয়া শুনছি আর কেস দেবাত আমি জানার ডরে বাড়ি দিয়ে না বুঝছো।
হাসাও রে বেটা, ইকে যদি কেস দিলা না নি তোরেও বিপদই করিলে এবার হেও বিপদই হয়ে যাব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাসান বাবা
কিতা খবর, বলা আছেন তো? একটা কোনবাই থাকি?
ও হে আইছে, হে আইছে না রে বা, তারা লইয়া আইছে, এই ন তো সহজে আইছে না।
ও বেটা নেই, এটা না খবর পাইলাম খবর উমর গেছে যেমন দেখা যাচ্ছে সিধে হয়ে বাত আছে।
আমার কোনো তাই যাইতে আসলো কেসে, তাইনটা আমি যাইতে দিছি না। এখন তাই তোমার তাহলে বাজে দেখিয়া আর তাইন কেসির তাই থানা না করছে। তো আইসি তান্ডা দুজনটে মিলানি আর একজন আর একজন ভুল ওখান দাঁড় বুঝতা সে কতক্ষণ ভুল করছে কেসিত না গিয়া এমনি বুঝলি।
তুমি বড় ভালো এক কাম করছো, এবারে কেসে যাইতে দিছো না, লইয়া আইছো। আর ও যে আমার বাড়িতে গেছো গিয়া আমার বুঝাইছো, এবার দেখো জাবিরের বাড়িতে গেছো গিয়া বুঝাইছো, বুঝাইয়া দেখো যে মানে ঘুরাইয়া নাই, বহুত ভালো হয়েছে। কারণ কেস দেওয়া অনেক খারাপ এক কাজ। আজ আমরা কেসি ফুড়িয়া আমরা বুধ ভাইয়া কেস দেবার অর্থ হইল উকিল দিয়ে পয়সা করিয়া বানানি। উকিল হলে আমরার পয়সা দিয়া কিতা কথা গোয়ার বানাইতরা, বড় বড় দামি দামি গাড়ি লইতরা, বিল্ডিং একতলার উপরে আর একতলা তুলিতরা। আর আমরার মানে বুঝি না করি তার বাড়িত বইয়া নিয়া তারারে পয়সা দিয়া ঠেলাইয়া মরিব রে এক নয় আর উকিল দিয়ে আর এক নয়, তারারে নিয়ে পয়সা দিয়া। আর যদি যাবে বুঝিলেই তো তে আমরার উপরে ইলা বেকার কেসটা করলো না, এ জমিন লইছে আর একবার আর কেস করে আমরার উপরে।
আচ্ছা ভাই তোরা দমলো ও বেটা কিতা লাগিয়া বেটারে কথা দেখা তাইলা ও জিনিসটা তোরা বুঝলে ভালো হইল না। কিতা লাগি রে ভাই বেটারে কথা দিয়ে খাটাই লিয়া গেলা।
বুঝতে পারো।
ও শুনো, আমি হবাই থেকে আইয়া আইতে সময় আমি আর কি বের ওখান নষ্ট হয়ে গেছে, ওখান তোরা ঠিকঠাক করাতে লাগছে। আতো আসলো আমার গোটায় আখতা দেখি চাইয়া তারা জমিনে খুঁটি কাটি মাত্রা। আমি জমিনে খুঁটি কাটি মারা দেখার বাদে আমার মানে মাথায় খেলাইছে না কোনটা, লেঙ্গি মারছি লুঙ্গি আরও গিয়া তারা বেড়িয়ানি শুরু করছে, বুঝছো?
কিতা রে বা তোমার জমিন তুইয়া ই বেটার জমিন কিতা লাগি গুটি মারাত গিয়া লাগলা?
আমি আমার জায়গা যতক্ষণ লইছি এতখানি প্র্যাকটিক্যালও নাই, কথার লাগি আমি আমার প্রত্যেক বাহরত লাগছি বেশি অবস্থান বাড়ি গেলে আমার জায়গাটা মেকআপ হয়ে যায়।
আচ্ছা রে বা জমিনটা তার বেটার কাছে লইছ না আরো কার বেটার কাছে লইছ, ওখান তো তোরা ভাঙ্গিয়া দিতে কইতা
জায়গাটা লইছি আমি মতলিবর কাছ থেকে। মতলিবর কাছে জায়গাটা লইতে সময় আমার এই জায়গাটা এই প্র্যাকটিক্যালও নাই, ওটার লাগি আমি ওপরটা বাহরাত লাগছিলাম। আর ওই বেটা আইয়া আমার মারধর করছে।
মারবো তো জাগা লইছো আর এক বেটার কাছ থেকে আর ফত মার করতে না বেটার বা এটা কোন ধরনের রায় কৌছে?
আচ্ছা বুঝলাম তো জনের দরবার, তুমি জমিন লইছো মতলিবর গেছ থাকি আর ফত বাখরটা ওবেটার হবাই থাকি, তে ইনে যদি তুমি না কুটি মারিয়া তার লগে যদি সহযোগিতা করিয়া যদি ফত এসা যদি বাখর কইতে খুঁজিতাই তে দিলেও নে বা না দিলেও নে তো মাইরে আইলো না। সব জিনিস আগে বুঝিও, বুঝিয়া বাদে কুটি মারা যাইও। আর তুমি যে বেটার কাছে লইছো ও বেটারে হোক খাক যে আর জায়গায় তোমারে মিলাইয়া দিত, ও বেটার লগে তুমি বিচার পাতো, বিচার না পাতিলে তোমার জায়গায় আর খাক যে মিলাইয়া দিতে পারতো না।
আচ্ছা আচ্ছা, আমি এখন বুঝ পাইছি। আমি মানে পথটা বাহরা রইলে আমি মতলিবর লগে সহযোগিতা করতাম আসলো, এই সহযোগিতাটা না করিয়া আমি লাইক গেছি ওবেটার বাদি ফত বাহরাত। আর মতলিবে তুমি সারা তাকিও রেবা, মতলিবে আমার ফত গেছে তা বাহরে দিত, আর নাইলে হে তার জায়গা সমঝিত। আমি বিচার এখান যে করমু দুই এক তোমারও পাইতাম আর ওবেটারও পাইতাম, আমার ফত গেছে তা বাহরে দিও রেবা তুমি তাই। আর যদি হে বাহরি দেয় না তে তার জায়গা কাছে সমঝক আর পয়সা দেখ ঘুরে যা। আর যদি আমি ফত হয় না তো আমার জায়গা কিছু রাখি লাভ নাই, আমি মাটি উটি ফেলাইছি, আমার যখন মাটি ফেলাইছি এই পয়সা যাও আমার, যদি ফত বাহরে দেয় না তাহলে কই আমার মূল পয়সা খুঁজতে দিলাই তো আমি আর এটা কেস পিস কোনটা যেতাম না, অনুশেষ। তুমি তো খালি আমার বিচার কান্তা তারে ইয়ে করে দিও।
আচ্ছা মতলিবর লগে তুমি ডেট ফেলাইয়া আমারে কই আমার এই বেটাও যাইবা, বুঝছো নি? আর তোমার তান দুজনের একটা হাতাহাতি হয়ে গেছে কি দুজনে হাত ডাক্তার উক্তর দেখাইছিলাই।
দেখাই তোরা দোয়াই আনছি।
আচ্ছা আচ্ছা দয়া করছো তুমি দিলেই ওখানে আর দুজনে মুলাকাত করিলা যে বুঝা বুঝছো তুমি তাই না নি? তোমার খুব সুন্দর বুঝছো তুমি, ধন্যবাদ দেই তোমার তান্ডে আর দরবার করিও না
আইজ কেস করলে বেটা তুমি বিপদ হইলা এনে আর বেটা হইল দুজনের মাঝে দিয়ে পয়সাটা খরচ হইল। ওটার লাগি কোনো জিনিস করার আগে আগে ভাবিও বাদে করিও, বুঝছো?
বুধবার নে আমরা।
আচ্ছা রে ভাই, আমি রাগে গুছাই তোরা মারি দিছি, বুঝছো তুমি? তুই মনও ধরিস না। হ্যাঁ
আচ্ছা তার এখন আর যাই গিয়া।
হ্যাঁ যাও কি যাও
না, আমিও দোকানও যাইতাম, দোকানও গিয়া মেগি লইতাম, আইলাম মানে মেগি লুয়া।
এখন বুঝছো কেন?
যাও যাও।